70 টাকা।
অনলি 70 টাকা। ওকে, আচ্ছা একেবারে আচ্ছা 45 ইঞ্চি করে থাকবে আজকে মাত্র।
এটা দেখেন ডিজাইন একেবারে ভাইরাল এগুলাই। ফ্রন্ট পার্ট নিচে হাতার অংশ 45, অনলি 370। এটা ফ্রন্ট পার্ট রাখা আছে, অ্যাভেলেবেল আছে ভাই।
আচ্ছা কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে কিন্তু মোমটেক্সের না।
এটা ফ্রন্ট two piece আছে ভাই, সব two piece, three piece, one piece না সব আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, আজকে কি থাকছে ভাই অফারে?
আজকে অফার বলতে ভাই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, কারণ আজকে আপনার যে প্রাইসে আমি মালগুলাই দেবো, যারা বিজনেস করবো তারা যদি পুরো ভিডিওটা দেখে ইনশাল্লাহ আমার কাছ থেকে মাল নিয়ে লাভবান হতে পারবে।
আচ্ছা আজকে মূলত কি কি নতুন কালেকশন এসেছে ভাই?
আমাদের এখানে আপনার মালহার three piece আছে, কালামকারি আছে, ডিজিটাল আছে, প্যাটেল আছে, ফাইন কটন, জমজম, তারপর পাকিজাত ধরে যা লাগবে three piece আইটেমে সব আছে আমাদের এখানে ভাই।
মানে আপনার দোকান ভর্তি এক কথায় বলা যায়।
একেবারে দোকান চারদিক দিয়ে ভরপুর ভাই, কোনো জায়গায় খালি নাই।
আচ্ছা এগুলি কি three piece আছে ভাই?
এগুলো আছে আপনার ফাইন কটন ভাই, ইন্ডিয়ান ফাইন কটন।
ফাইন কটনের ভিতরে। আচ্ছা এগুলো হচ্ছে তাওয়াক্কালের ভিতরে।
এগুলো আছে তাওয়াক্কাল, হ্যাঁ এগুলো তাওয়াক্কালের ভিতরে, এগুলো সব তাওয়াক্কাল ভাই, সব তাওয়াক্কাল ভাই, একেবারে তাওয়াক্কাল, একেবারে চিপ রেটে দিয়ে দিন ভাই।
আর এরকম যে পেটি পেটি রাখা আছে এগুলো সব হচ্ছে তাওয়াক্কাল, সব নতুন কালেকশন।
এগুলো আছে সিল্কের ভিতরে নতুন, ফকিরের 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 সিল্কের।
এগুলো সিল্কের ভিতরে সব নতুন কালেকশন, মানে একবারে ধামাকা অফার প্রাইসে থাকবে নাকি?
এই এগুলো আছে মালহার, এগুলো মালহা, পাকিজা মালহার।
এগুলো সব মাল আর টু এরকম পাখি যাচ্ছে সিল থাকবে নাকি?
এই ভাই, এত সিল থাকবো সব পাকিজা, এই দেখেন সিল দেওয়া থাকবো, সব সিল থাকবো, সব সিল।
আচ্ছা ভাই, তো সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আছে আপনার দোকানে?
সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত আছে। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে কষ্ট করে।
আচ্ছা কোনো প্রোডাক্ট বিক্রি না করতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে ভাই?
এক বছর পরে এলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই।
আর প্রতি সপ্তাহে এরকম কালেকশন আসে না?
অ্যাভেলেবেল প্রতিদিন আমাদের এখানে নিত্য নতুন ডিজাইন আসে ভাই।
আচ্ছা মানে দেখা যায় দোকান ভর্তি, দেখেন ভিউয়ার্স প্রচুর কালেকশন, আপনার কালেকশন নিয়ে শেষ করতে পারবেন না। তো এক এক করে দেখানোর আগে আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম মেসার্স আল্লাহর দান তিন ভাই বস্ত্র বিতান, আর এটা আপনার লোকেশন হচ্ছে আপনার নরসিংদী বাবুরহাট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট। মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করব।
আচ্ছা
আর কুরিয়ার কন্ডিশনে মাল নিলে আপনি যে মালগুলো নেবেন স্ক্রিনশট দিয়ে আমার ভিডিও কল দিলে মাল দেখাতে পারবো। আর সর্বনিম্ন 10,000 টাকা নিতে হবে, 10,000 ভাই।
সর্বনিম্ন কত টাকা? 10,000 টাকা দিচ্ছেন।
কেন আজকে আমি মাল দেখাবো 30টা আইটেম, 2 পিস করে নিলে 10-এর উপরে এসে পড়বো বিল।
ওকে, আমাদের সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম আমাদের এখানে ভাই 50 টাকা চাই রাত্রি ওড়না, রঙের বাহার, রঙের বাহার, মাত্র 50 টাকা।
চার হাতের উন্না মাত্র 50 টাকা। আচ্ছা দেখেন চার হাতের উন্না মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, একেবারে পিওর সুতি হবে না?
রং সম্পূর্ণ পাকা সুতি হবো ভাই, অরিজিনাল সুতি, একেবারে পিওর সুতি ভাই, কোনো মিক্সড হবো না, একেবারে অরিজিনাল সুতি, মাত্র 50 টাকা।
ওকে, মাত্র 50 টাকা করে।
তারপরে ভাই গরমের জন্য one-piece কালেকশন,
গরমের জন্য বেস্ট কালেকশন কিন্তু one piece collection.
একেবারে one-piece দেখেন ভাই, পরবেন আর একেবারে পরির মতো লাগবে।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু।
দেখেন এটা ফ্রন্ট পার্ট, অনলি 70 টাকা।
আচ্ছা এগুলি প্রাইস কত থাকছে ভাই? অনলি 70 টাকা।
এটা ব্যাক পার্ট, নিচে টাতার অংশ।
আচ্ছা ওয়াও, এগুলো হচ্ছে 70 টাকা নাকি 50 পিসের হবে?
এ দেখেন কালার গুলো, এ দেখেন 50 পিসের কালার। হ্যাঁ হ্যাঁ 50 পিসের কালার, 70 টাকা, অনলি 70 টাকা।
আচ্ছা এগুলি সবসময় দিতে পারবেন 70 টাকার ভিতরে,
অ্যাভেলেবেল নিতে পারবেন সারা বছর ভাই, সারা বছর, সারা বছরে নিতে পারবেন।
সারা বছর এই দামই থাকবে,
এই দামে ভাই, রেট বাড়বো না, এই দামে, এই দামে।
রেট বাড়বে না।
তারপর দেখাম three piece জলকের,
আচ্ছা এগুলি কি একেবারে সুতি থাকবে? থ্রি পিসগুলি ক্যাটালগ সেটিং থাকবে, একেবারে সুতি হবে।
একেবারে অরিজিনাল সুতি ভাই, ক্যাটালগ সেটিং, ক্যাটালগ সেটিং। হ্যাঁ দেখেন এটা লংটা আছে 45 ইঞ্চি ভাই, এটা লং 45।
ওকে, দেখেন কি সুন্দর কালেকশন কিন্তু, 45 ইঞ্চি লং হবে। আচ্ছা ওকে, প্রাইসটা কত থাকছে এগুলি ভাই?
হ্যাঁ এটা ফ্রন্ট পার্ট, অনলি 190 টাকা, 190 টাকা ভাই, সুতি three piece, জামা না সালোয়ার তিনোটা সুতি হবে, সুতি না হলে ফেরত, সুতি না হলে ফেরত।
190 টাকা সুতি three পিস, সেলন না সুতি হবে, তিনোটা সুতি হবে, সুতি না হলে ফেরত।
হ্যাঁ এটা হচ্ছে হাতার অংশ, এটা ব্যাক পার্ট।
হাতার অংশ, ব্যাক পার্টটা দুই গজ সুতি হবে, একেবারে সম্পূর্ণ চার রাত থাকবে।
হ্যাঁ সালোয়ারটা সুতি 2 গজ, আর ওড়নাটা 4 হাত হবো ভাই, 4 হাত, সম্পূর্ণ 4 হাত, হাতে মাইপে নেবেন 4 হাত।
আচ্ছা দেখেন ওনারা কত বড় হবে, সম্পূর্ণ চার রাত, মাত্র 190।
অনলি 190 টাকা প্রাইস। হ্যাঁ দেখেন ভাই 190, অ্যাভেলেবেল কালার আছে, শুধু এক পিস দেখাইতেছি ভাই।
আচ্ছা অ্যাভেলেবেল কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
তারপর দেখেন ভাই মালহার two-piece, এ মালহার two-piece, এ দেখেন সিল দেওয়া থাকবে।
মালা two-piece. আচ্ছা, এটা কি পাকিজা ভাই?
না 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 ভাই, এটা শুধু মালহা ভাই, যেটা পাকিজা ওটা আমি দেখাই দিব, সিল দেখাই দিব ভাই।
এটা শুধু মালা। ওকে,
একটা বললে আরেকটা দেওয়া যাবে না, বুঝেন নাই?
অবশ্যই দেখেন কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে কিন্তু।
এ দেখেন
দেখেন একেবারে কিন্তু কাপড় কিন্তু চিকুন সুতার ভিতর করা হয়েছে।
একেবারে চিকন আশি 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 সুতা ভাই। এ এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এ দেখ মাঝেরটা ব্যাক পার্ট, এটা হাতার অংশ।
আচ্ছা এগুলি, আচ্ছা ওকে ওকে, প্রাইস কত থাকছে এগুলি ভাই?
অনলি 210, অনলি 210 টাকা ভাই, 210 টাকা মালহার two-piece আমরাই দিচ্ছি, অবিশ্বাস্য দাম হলে আমরাই দিচ্ছি ভাই।
অনলি 200 ভাই, two-piece 210।
সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখলে নিতে পারবেন। এ দেখেন ওনারা 5 হাত ডিজিটাল প্রিন্ট করা ভাই, ডিজিটাল প্রিন্ট, অনলি 210 টাকা।
আচ্ছা, ওনারা সম্পূর্ণ 5 হাত, অসাধারণ কিন্তু কালেকশন, অনলি 210 টাকা।
তারপরে ভাই একটা two-piece দেখাবো, এটা হচ্ছে আপনার গোলা আহমেদের।
গোলামেদের two-piece কালেকশন,
এটার রেটে থাকবো ভাই আজকে একেবারে সীমিত রেট ভাই, ভাইরাল ডিজাইন ভাই।
একেবারে সীমিত রেটের। ওকে, আচ্ছা একেবারে ভাইরাল কিন্তু দেখেন কালেকশন।
এ দেখেন ডিজাইন একেবারে ভাইরাল এগুলাই। এ এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে এটা হাতার অংশ।
ওকে,
ওন্নাটা হবে সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না, সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না।
আচ্ছা নিচেরটা সাতার অংশ, সম্পূর্ণ 5 হাত নামাজ একটা অন্য হবে। আচ্ছা অনলি 300 টাকা প্রাইস।
অনলি 300 টাকা প্রাইস, অনলি 300 টাকা। গোলা আহমেদের two-piece, গোলা আহমেদের অনলি 300 টাকা ভাই।
আচ্ছা গোলামেদের two-piece মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন।
তারপর লোনের একটা three piece দেখাবো, 3D lawn, 3D lawn ভাই 300 টাকায় থাকবে আজকে three piece, 3D lawn, 3D lawn 300 টাকা ভাই।
3D লোনের ভিতরে 300 টাকা থাকবে।
অন্যান্য দোকানে 320 টাকা থাকবে, আমরা 300 টাকায় দিব, মাত্র 300 টাকা।
আচ্ছা মাত্র 300 টাকা দিয়ে দিচ্ছেন।
এ দেখেন রঙের বাহার ভাই, এটা ফ্রন্ট পার্ট, নিচে এটা হাতার অংশ।
আচ্ছা খুবই চমৎকার কালেকশন কিন্তু দেখেন। আচ্ছা মাথা নষ্ট করা ডিজাইন ভাই, এত সুন্দর সুন্দর কালার কই থেকে আনেন ভাই আপনারা?
এ দেখেন এটা ব্যাক পার্ট, অ্যাভেলেবল ডিজাইন আছে ভাই, এগুলার অ্যাভেলেবল ডিজাইন আছে। এটা সালোয়ার আড়াই গজ।
আচ্ছা সেলোয়ার সম্পূর্ণ আড়াই গজ থাকছে
এটা ওন্নাটা থাকবে আপনার সুতির ভিতরে প্রিন্টের নামাজি ওন্না।
ভাই। ধোয়ার পর কোনো রং উঠলে ভাই
রং উঠলে এক বছর পরে এলে রিটার্ন করতে পারবেন, এক বছর পরে আপনার জামা বানাইলে রং সহ মজুরির টাকা ফেরত দিব।
এক বছর যদি জামা বানায় নেয়,
এ দেখেন হ্যাঁ মজুরি সহ রিটার্ন দেবো, দেখছেন?
আচ্ছা মজুর সহকারে ফেরত দিবেন। আচ্ছা দাম কত রাখছেন এটার ভাই?
অনলি 300 টাকা three piece কিন্তু, অনলি 300 টাকা three piece.
অনলি 300 টাকা। আচ্ছা ফেরদৌস লোন three piece মাত্র 300।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখেন মালহার three piece, এটা শুধু মালহার three piece.
মালার three piece.
আবার আমি পাকিজা দেখাম, পাকিজা সিল দেখাই দিব।
আচ্ছা আচ্ছা মালার three piece আছে কম দামে কিন্তু দিচ্ছে, সবকিছু টু পিসও কম দামে দিচ্ছে, একেবারে চিপ রেটে দিচ্ছে।
হ্যাঁ দেখেন মালহার three piece একেবারে ভাই চিপ রেটে, একেবারে চিপ রেটে ভাই। ডিজাইন দেখবেন আর নিবেন। হ্যাঁ দেখেন
আচ্ছা এগুলোর মধ্যে কালার কয়টা করে থাকছে ভাই প্রত্যেকটা ডিজাইনে?
অ্যাভেলেবেল কালার আছে ভাই, 4টা করে কালার থাকে, এতে 20 পিস করে বান্ডেল থাকবো।
এরকম 20 পিস করে বান্ডিল থাকবে না?
আপনি যদি কোন 20টা কালার মিলাই নেবেন, আমি 20টা মিলাই দিব আপনাদের।
ওকে, আচ্ছা এগুলি, আচ্ছা ওকে,
এটা ফ্রন্ট পার্ট, এদে মাঝেরটা ব্যাক পার্ট, এটা হাতার অংশ। এদে সালোয়ারটা হবে একেবারে পিওর সুতি 2.5 গজ।
ওয়াও অসাধারণ কিন্তু কালেকশন। পিওর সুতি আড়াই গজের হবে,
হ্যাঁ হ্যাঁ, আর অন্যটা হবে এদে সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না।
সম্পূর্ণ 5 হাত নামাজ একটা অন্য হবে।
মালহার three piece only 320, only 320, অনলি 320 টাকা ভাই।
মালা three piece only 320 টাকা না? আচ্ছা অসাধারণ, মাত্র 320 টাকা।
তারপরে দেখেন ভাই ফেরদৌস three piece, ফেরদৌস দেখেন এদে রঙের বাহার, এগুলো
ফেরদৌস three piece. আচ্ছা রঙের বার কিন্তু ফেরদৌস three piece, দেখেন কি চমৎকার একটা কালেকশন।
বিভিন্ন ডিজাইন আছে, শুধু আমি এক পিস দেখা দিতেছি, ভিডিও কলের মাধ্যমে ডিজাইন দেখে নিতে পারবেন।
আচ্ছা ওয়াও সেই একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ দেখেন এটা ফ্রন্ট পার্ট, নিচে এটা হাতার অংশ, হ্যাঁ এটা ব্যাক পার্ট।
আচ্ছা এটা হচ্ছে ব্যাক পার্টটা।
হ্যাঁ সালোয়ারটা আপনার সুতি সালোয়ার 2.5 গজ, আর অন্যটা ভাই 5 হাত নামাজি ওন্না।
আচ্ছা আড়াই গজের সালোয়ার।
দেখেন এগুলা ভাই 4টা করে কালার থাকে, 20 পিস করে বান্ডেল।
বাইরে ভিতরে কয়টা করে কালার থাকছে? চারটা করে কালার থাকছে না? আচ্ছা এরকম বান্ডিল থাকবে।
এদে এরকম একটা দুইটা তিনটা চারটা কালার থাকবে, এরকম 20 পিসের বান্ডেল থাকবে, অনলি 350।
আচ্ছা একটা দুইটা তিনটা চারটা এরকম 20 পিসের বান্ডিল থাকবে। ওকে মাত্র 350।
তারপর দেখাবো ভাই এসি কটনের ভিতরে।
এসি কটনের ভিতরে মানে গর্জিয়াস কাজ করা থাকবে এগুলি।
এই দেখেন এসি কটনের একেবারে গর্জিয়াস কাজ করে, দেখেন দেখলে বুঝবেন।
আচ্ছা এটা লং কত থাকছে ভাই?
হ্যাঁ দেখেন এটা লং আছে 45, এটা 45।
45 ইঞ্চি লং হবে।
এদের ওন্নাটা থাকবে একেবারে 5 হাত, গর্জিয়াস কাজ করা।
আচ্ছা 5 হাত গর্জিয়াস কাজ থাকবে এমব্রয়ডারি।
এটা আজকে 350, এটা 350 ভাই, এটা 350।
আচ্ছা এটাও 350 টাকা দিচ্ছেন। আচ্ছা এটাও 350 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা সালোয়ারটা 2.5 গজ, অনলি 350,
স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজে থাকছে।
মাত্র 350 টাকা।
350।
ওকে, মাত্র 350।
তারপর দেখাম ভাই এসি কটনের ভিতরে অরিজিনাল এসি কটন যেটা আপনার, এটা অরিজিনালটা আপনার একেবারে এমব্রয়ডারি ব্লক করা, দেখেন লেখা থাকবো,
অরিজিনাল এসে করুন হবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরো ফুল বডিতে। আচ্ছা দেখেন চমৎকার কিন্তু কালেকশন, একেবারে কালারফুল কিন্তু।
কালারফুলে থাকবো ভাই এগুলো।
আচ্ছা এগুলি প্রাইস কত করে থাকবে আজকে?
অনলি 370, অনলি 370।
মাত্র 370 টাকা না?
দেখছেন একেবারে পিটানো কাজ করা, সালোয়ার আড়াই গজ আর অন্যটা সম্পূর্ণ এটা 5 হাত নামার জন্য কাজ করা ভাই, সম্পূর্ণ 5 হাত।
দেখেন কি সুন্দর কিন্তু কালেকশন, মাত্র 370। স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, ওনারা সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
দেখছেন অনলি 370, অনলি 370।
আচ্ছা কত করে? মাত্র 370 টাকা না? আচ্ছা খুবই সুন্দর কালেকশন,
তারপরে ভাই দেখাবো পাকিজা three piece, পাকিজা মাল হাতে পাকিজা সিল থাকবো, দেখছেন পাকিজা সিল থাকবো প্রত্যেকটা।
এরকম পাকিজা সিল থাকবে। ওকে, পাকিজা কিন্তু
এটার প্রাইস থাকবো আজকে ভাই 460 টাকার মাল আজকে 380, আজকে 380, 460 টাকার মাল 380।
460 টাকা, 380 টাকা দিচ্ছেন ভাই। আচ্ছা লং কত রুকে এগুলি ভাই?
এটা লং আছে ভাই 46।
46 ইঞ্চি লং হবে।
এটা ফ্রন্ট পার্ট ডিজিটাল প্রিন্ট করা এগুলাই।
আচ্ছা ডিজিটাল প্রিন্টার করা হবে কিন্তু, হাতার অংশটা হবে এটা, আর এটা ব্যাক সাইডটা।
এতে দেখেন হাতার অংশ ভাই চমক, এটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট, এটা সালোয়ার আড়াই গজ প্রিন্টের অ্যাভেলেবেল নিতে পারবেন, যদি কোন 500 পিস নেবেন তাও নিতে পারবেন 100 বার।
আচ্ছা এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? তাও নিতে পারবে।
এ দেখেন অন্য 5 হাত, সম্পূর্ণ 5 হাত, পাকিজার সিল দেওয়া থাকবো ভাই প্রত্যেকটা মাল।
ওনারা সম্পূর্ণ 5 হাত মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন, পাকিজার সিল দেওয়া থাকবে, অনলি 380 টাকা।
অনলি 380, 380। তারপর দেখো ভাই প্যাটেল, প্যাটেলের মেলা।
আচ্ছা তারপর কি কালেকশন থাকছে? প্যাটেলের ভিতরে ভাই, প্যাটেল আজকে কি থাকছে ভাই?
এ দেখেন প্যাটেল অনলি 400 টাকা, বরাবর 400, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, 400 নিচে কেউ দিতে পারবো না।
অনলি 400 টাকা দিচ্ছেন,
দেখেন এ দেখেন প্যাটেল, এটা লং আছে 48 ভাই, একেবারে বিগ সাইজ।
400 টাকার নিচে কেউ দিতে পারবে না প্যাটেল কিন্তু। দেখেন লং কত থাকবে ভাই এগুলি? 48 ইঞ্চি লং থাকবে না, একেবারে বিগ সাইজ।
এটা আপনি দুইটা অপশন আছে, একটা বানাইতে পারবেন আপনি মেসকি, একটা গুল জামা, আরেকটা বানাইতে পারবেন আপনার জামা, তিনটা বানাইতে পারবেন।
গোল জামা, জামা ওকে, অসাধারণ কিন্তু কালেকশন।
এ দেখেন এটা জামাটা, এ দে সালোয়ারটা দেখছেন একসাথে ম্যাচিং করা, হ্যাঁ একসাথে ম্যাচিং করা।
জামাটা, এটা সেলোয়ারটা দেখেন, সেলোয়ার দিয়ে জামা বানাতে পারবে, কোনো সমস্যা নেই।
এ দে উন্নাটা ভাই একেবারে 5 হাত নামাজি উন্না,
5 হাত সম্পূর্ণ নামাজ একটা হবে কিন্তু, খুবই সুন্দর।
অনলি 400 টাকা প্রাইস। দেখছেন এই যে এগুলোর চারটা করে কালার রাখা আছে, ও অ্যাভেলেবেল, অনলি 400 টাকা।
মাত্র 4টা করে কালার হবে।
তারপর দেখেন ভাই কালামকারী, বোম্বে কালামকারী ভাই, রং কস পাকা আমাদেরটা,
বোম্বে কালামকারী, এটা কি ফ্যাক্টরি দামে থাকবে আজকে ভাই?
একেবারে ফ্যাট করে দাম হয় ভাই। দেখেন আপনি কি রেট দেই, হ্যাঁ দেখেন একেবারে চিপ রেটে দিতেছি ভাই।
আচ্ছা প্রত্যেকটা কিন্তু কমাই দিতেছে, কারখানা থেকে কারখানার দামে দিচ্ছে কিন্তু।
ভিডিওর শুরুতেই বলছি আজকের ভিডিও শুধু ব্যবসায়িকদের জন্য, ভিডিও দেখবেন আর মাল নেবেন। হ্যাঁ এটা ফ্রন্ট পার্ট, নিচে হাতার অংশ, এটা ব্যাক পার্ট।
ওয়াও, সেই কালেকশন কিন্তু, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ সালোয়ার আড়াই গজ প্রিন্টের, আর এদের উন্নাটা হবে সম্পূর্ণ 5 হাত নামার জন্য।
স্যালোয়ারটা আড়াই গজ, সম্পূর্ণ 5 হাত নামাজ একটা অন্য হবে না?
অনলি 410, অনলি 410 টাকা ভাই, 410।
অনলি 410 টাকা না?
দেখছেন মাত্র অ্যাভেলেবেল কালার আছে, ওই যে চারটা করে কালার রাখা আছে, চারটা করে কালার রাখা।
আচ্ছা মাত্র 410 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, খুবই সুন্দর কালেকশন। এরকম 4টা করে কালার হবে না? ওকে, সিল্কের ভিতরে ফকিরের জরি, সিল্কের ভিতরে কিন্তু ফকিরের জরি।
তারপরে ভাই দেখাবো সিল্কের ভিতরে ফকিরের জরি, ফকিরের জরি। হ্যাঁ দেখেন নতুন ভাইরাল কালেকশন, ওই যে ডিজাইন গুলো রাখা আছে না,
আচ্ছা দেখেন ডিজাইনগুলি কিন্তু সব ফকিরের কিন্তু নতুন কালেকশন সব।
একেবারে হিট কালেকশন। হ্যাঁ দেখেন লাক্সের মাল, লাক্সের।
ওয়াও দেখেন চড়া অনেক বড় হবে।
হ্যাঁ এটা ফ্রন্ট পার্ট, হ্যাঁ দেখ এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ।
আচ্ছা ওকে, লং কত থাকবে এটার ভাই?
এটা লং আছে 48 প্লাস।
48 প্লাস হবে, মানে যত মোটা হোক সবার পান লাগবে।
হ্যাঁ দেখ সালোয়ারটা হবে আপনার মার্শালাইজ আড়াই গজ, মার্শালাইজ করা ভাই, একেবারে পিওর সুতি ছাড়া মার্শালাইজ করবো না।
আড়াই গজের মার্শালাইজ হবে তো আবার, একেবারে পিওর সুতি হবে না ভাই? ওকে দেখেন এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ 5 হাত আর 4টা করে কালার পেয়ে যাচ্ছেন, মাত্র 510 দিচ্ছেন।
হ্যাঁ দেখেন অন্য 5 অনলি 510 টাকা, অনলি 510, মাত্র 510। অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল কালার।
আচ্ছা খুবই সুন্দর পণ্য, মাত্র 510 টাকা পেয়ে যাচ্ছেন,
তারপরে দেখেন পাকিস্তানির ভিতরে, হ্যাঁ পাকিস্তানি সিল দেওয়া থাকবো।
পাকিস্তানি সিল দেওয়া থাকবে। আচ্ছা খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ দেখেন ডিজাইন দেখলে ভাই মাথা নষ্ট, এই ডিজাইন যদি না নেয় তার কাপড় নিতে পারবো না।
আচ্ছা অস্থির অস্থির কালেকশন কিন্তু, একেবারে কালারফুল কালারফুল কালেকশন।
হ্যাঁ দেখেন নিচে সিল দেওয়া আছে ভাই, সিলটা দেখাই দেন একটু কষ্ট হয়ে দেখেন ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিজিটাল প্রিন্ট কিন্তু অসাধারণ কালেকশন।
এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ।
আচ্ছা, প্রাইস কত থাকছে বেটার?
অনলি 520।
মাত্র 520।
এ সালাড আড়াই গজ, মার্শালাইজ করা, মার্শালাইজ।
আড়াই গজের সুতি সালোয়ার হবে, আর ওড়না তো পাঁচ হাত হবে, এটা বলতে হবে না।
অন্য একের পাক্কা পাঁচ হাত ভাই, মাইপে নিবেন হাতে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, ওড়নাটা দেখেন মাত্র 520 টাকা, অসাধারণ কালেকশন।
অনলি 520 টাকা, অনলি 520, মাত্র 520। এর এগুলোর কালার, ওই যে কালার রাখা আছে, অ্যাভেলেবেল আছে ভাই।
আর দেখেন কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে। আচ্ছা,
তারপর দেখাবো ভাই সিল্কের ডবল জরি, যেটা ফকিরের ডবল জরি, এটা নতুন বের হয়েছে ডবল জরি।
সিল্কের ডবল জরি। আচ্ছা
এ দেখেন জরির উপরে সিল করা মানে ডবল জরি।
আচ্ছা, দেখেন কি সুন্দর কালেকশন কিন্তু, একেবারে কালারফুল, মাথা নষ্ট করা ডিজাইন।
দেখেন রঙের বাহার, দেখছেন? এটা ফ্রন্ট পার্ট,
আচ্ছা, অসাধারণ কিন্তু,
এটা ফ্রন্ট পার্ট, নিচে টাতার অংশ।
ওয়াও, অস্থির কালেকশন। কি দাম রাখছেন বেটার?
এটা সালোয়ারটা, এটার দাম আজকে 520 টাকা।
আচ্ছা, এটা তাওয়াক্কালের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এ দেখেন
ওকে, অন্যরা দেখেন সম্পূর্ণ 5 হাত হবে, নামাজি একটা অন্য হবে কিন্তু সম্পূর্ণ আড়াই গজ।
এতে সালোয়ারটা আড়াই গজ কিন্তু, এটা উন্নাটা 5 হাত। এ দেখেন উন্নাটা দেখছেন, একেবারে ভাই উন্নাগুলো খুব বড় উন্না, দেখছেন, সম্পূর্ণ 5 হাত।
দেখেন একেবারে কালারফুল, চারটা করে কালার পেয়ে যাচ্ছেন কিন্তু। আচ্ছা, ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অনলি 520 টাকা, অনলি 520।
মাত্র 520।
তারপরে ভাই দেখাম পাকিজার তাওয়াক্কাল, পাকিজার তাওয়াক্কাল ভাই।
পাকিজা তাওয়াক্কাল।
এ চারটা করে কালার, ওই চারটা করে, চারটা করে কালার ভাই।
আচ্ছা, পাকিজা লেখা থাকবে সিল। আচ্ছা, চারটা করে কালার পেয়ে যাবেন। আচ্ছা, পাকিজা কি লেখা থাকবে এগুলি?
পাকিজা, হ্যাঁ এটা ডাইং পাকিজা মাল হইব আপনার তাওয়াক্কাল, ডাইংটা পাকিজা।
আচ্ছা, দেখেন অসাধারণ একটা কালেকশন কিন্তু।
এ দেখেন ওই যে তাওয়াক্কাল সিল দেওয়া আছে দেখেন।
আচ্ছা, তাওয়াক্কাল সিলটা আমি দেখাই দিই আপনাদেরকে। এই তাওয়াক্কাল কিন্তু সিল দেওয়া থাকবে, দেখেন খুবই সুন্দর কিন্তু।
এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখছেন।
আচ্ছা
এটা ব্যাক পার্টটা আরো সুন্দর ভাই, ব্যাক পার্ট নিচেটা হাতার অংশ।
আচ্ছা, ব্যাক সাইড নিচেরটা ছাতার অংশ,
এটা সালোয়ারটা আপনার মার্শালাইজ করে আড়াই গজ, আর অন্যটা ভাই একেবারে হাতে মাইপে নিবেন 5 হাত, অনলি 5 হাত।
আড়াই গজের সুতি সালোয়ার হবে। আচ্ছা, সম্পূর্ণ 5 হাতে হবে,
দেখেন এটার প্রাইস থাকবে আজকে মাত্র 540 টাকা, মাত্র 540, একেবারে 540 টাকা মাল আছে।
মাত্র 540 টাকা। ওকে
একেবারে এই ভিডিও যাতে মাল বেচতে পারে সেই জন্য কমাই দিয়ে দিছি।
ওকে,
তারপরে দেখাবো ভাই পাকিজা নূরে ডিজিটাল,
নূরের ডিজিটাল প্রিন্ট,
নূরে ডিজিটাল পাকিজার সিল থাকবো, সিল দেখাই দেবো। এ দেখেন, এ দে পাকিজা লেখা আছে, ওই দেখেন, এ দে পাকিজা লেখা আছে দেখছেন।
পাকিজা লেখা থাকবে, পুরো কাপড়ে পাকিজা লেখা থাকবে। পাকিজা দেখেন আমি দেখাই দিই আপনাদেরকে ভালো করে। হ্যাঁ, পাকিজা কিন্তু নূর ডিজিটাল কালেকশন কিন্তু মোমটেক্সের।
এ দে এটা ফ্রন্ট পার্ট, এ দে এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ।
আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশন,
এ দে স্যালাডটা হইব আপনার পাক্কা আড়াই গজ মার্শালাইজ।
মার্শালাইজ করা থাকবে।
এ দে ওন্নাটা থাকবো 5 হাত নামাজি ওন্না, অনলি 570, মাত্র 570 টাকা, মাত্র 570।
ওকে, মাত্র 570 টাকা। খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু মাত্র 570 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
তারপরে ভাই পাকিজার ভিতরে আরেকটা দেখাই দিই আমি, আরেকটা ডিজাইন দেখাই দিই।
পাকিজার ভিতরে আরেকটা কিন্তু সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু, স্ট্যান্ডার্ড কালার ভিতরে কিন্তু একবারে ফ্রি সাইজ হবে।
এ দেখেন স্ট্যান্ডার্ডের ভিতরে ভাই, এগুলো ঢাকার ভিতরে বেশি চলে
আচ্ছা, এগুলি কিন্তু ঢাকার ভিতরে সব থেকে বেশি চলে, যারা আর কি বিজনেস করেন তারা অবশ্যই জানেন। দেখেন চড়াটা কত বড় হবে এগুলি প্রাইস।
ভাই, এগুলো হাতির বাচ্চা রইব বুঝেন না, মানুষ তো বাদ।
আচ্ছা দেখেন, ওয়াও, এরাও পাকিজার লেখা কিন্তু মোমটেক্সের।
এটা ফ্রন্ট পার্ট, এটা পাকিজার নিচে সিল দেওয়া আছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ।
আচ্ছা,
এদের স্যালাডটা আপনার আড়াই গজ, আর এদের ওন্নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওন্না, অনলি 600 টাকা প্রাইস, অনলি 600 টাকা,
আড়াই গজের সুতি সালোয়ার থাকছে, সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না থাকবে, মাত্র 600 টাকা প্রাইস। দেখেন বিশাল বড় কোন হবে, মাত্র 600 টাকা প্রাইস।
অনলি 600 টাকা। তারপরে দেখামু ভাই, এটা হচ্ছে রাঙ্গুলি three piece, রাঙ্গুলি ভাই রঙের বাহার রাঙ্গুলি।
রাঙ্গুলি three piece প্রচুর চলতেছে। আচ্ছা, রাঙ্গুলি three piece কাপড়গুলি খুবই ভালো হবে, খুবই অসাধারণ।
এটার রেটও থাকবে আজকে ভাই কম।
আচ্ছা, একেবারে রেটও কিন্তু কম থাকবে।
এ দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, এ দে পিছন দাও কাপড় আছে।
দেখেন জামাটা, আচ্ছা খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, মার্শালাইজ আড়াই গজের সালোয়ার থাকছে,
এ দে স্যালাডটা হবে আপনার মার্শালাইজ আড়াই গজ পাক্কা। এ দে ওন্নাটা হবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের।
এ দেখেন এগুলো ওন্না ভাই দুইজনে মিললে দুই সরান যাবো না।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর একটা কালেকশন।
দেখছেন কত বড় না, অনলি 650, অনলি 650, মাত্র 650।
আচ্ছা, মাত্র 650 টাকা, অসাধারণ কিন্তু, মাত্র 650 টাকা।
তারপরে দেখাবো ভাই Indian digital, Indian digital, ওই যে চারটা করে কালার রাখা আছে, যতক্ষণ ভাল লাগে ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
Indian digital print, চারটা করে কালার রাখা আছে। অবশ্যই দেখেন খুব সুন্দর একটা কালেকশন, অসাধারণ কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, দেখছেন?
আচ্ছা,
হ্যাঁ এটা ব্যাক পার্ট, নিচেরটা হাতার অংশ।
নিচেরটা ছাতার অংশ,
স্যালাডটা হবে আপনার মার্শালাইজ, আর ওন্নাটা হবে একেবারে ভাই 80 80 সুতার, এটা কোনো মিক্স হইব না ভাই, ওন্নাটা ধরলে বুঝতে পারবেন, কাপড়টা আপনি ধরলে বুঝতে পারবেন।
ওড়নাটা হাসি হাসি সুন্দর হবে। আচ্ছা, একেবারে চিকুন সুতোর হবে না ভাই, একেবারে সফট, মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 700 টাকা প্রাইস, দেখছেন? অনলি 700 টাকা।
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে,
তারপরে ভাই দেখাম এটা হচ্ছে ফাইন কটনের ভিতরে, fine cotton, digital fine cotton.
fine কটনের ভিতরে, Digital fine cotton.
এ দেখেন ডিজাইন দেখলে ভাই মাথা নষ্ট, একেবারে নিউ ডিজাইন ভাই, একেবারে new design ভাই, একেবারে বিগ সাইজ, যে কোনো মহিলার হইব।
এই ডিজাইন একেবারে নতুন একটা ডিজাইন না ভাই? আচ্ছা, একবারে বিগ সাইজ হবে। আচ্ছা, প্রাইস কত থাকছে এটার ভাই?
অনলি 700 টাকা। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ।
অনলি 700। এটা ব্যাক সাইড।
এটা সালোয়ারটা 2.5 গজ, অরিজিনাল সুতি ভাই।
আচ্ছা, সুতি হবে সালোয়ার।
এটা ওন্না সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত, অনলি 700 টাকা।
আচ্ছা, ওড়না তো সুতি হবে, একবার পিওর সুতি হবে, সম্পূর্ণ 5 হাত, মাত্র 700 টাকা।
এ দেখেন এগুলো ডিজাইন, একটা দুইটা তিনটা চারটা কালার, একটা দুইটা তিনটা চারটা কালার, তারপরে একটা দুইটা তিনটা চারটা কালার, একটা দুইটা তিনটা চারটা কালার, সব চারটা করে কালার ভাই, সব চারটা করে বেস বাই বেস আমাদের এখানে রাখা আছে।
দেখেন ডিজাইনগুলো আমি দেখাই আপনাদেরকে, চারটা কালার। ওকে, চারটা করে কালার থাকবে,
যে ডিজাইন পছন্দ হবে খালি স্ক্রিনশট দিয়ে বললে আমি দেখাতে পারবো।
মানে প্রচুর কালেকশন রয়েছে, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখালেন।
ভিডিওতে খালি স্যাম্পল দেখাইছি এক পিস করে, বুঝেন না?
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে 10,000 টাকার প্রোডাক্ট দিচ্ছেন, আর সরাসরি আসলে দেখা যায় মন মন নিতে পারবে, এবং বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
সর্বনিম্ন 10,000। হ্যাঁ হ্যাঁ, মন যতক্ষণ ভালো লাগবে এতক্ষণই দেখে নিতে, এক বছর পর আইলেও রিটার্ন করতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।